একটি হৃদয় বিদারক ট্র্যাজেডি ঘটে গেল গুজরাটের আহমেদাবাদে। বিমান দুর্ঘটনায় মোট 242 জন যাত্রী এবং 12 জন ক্রুর মধ্যে একজন ছাড়া কেউই বেঁচে নেই বলে নিশ্চিত করেছে সূত্র। অলৌকিকভাবে প্রাণে বেঁচেছেন ব্রিটেনের বাসিন্দা 40 বছর বয়সী বিশ্বাস কুমার রমেশ। যদিও তিনি নিজেও তার পরিবারের একজনকে হারিয়েছেন। আহত অবস্থায় তাকে অ্যাম্বুলেন্সে হেঁটে উঠতে দেখা গেছে। বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। দুর্ঘটনায় তার মৃত্যুর কথা জানিয়েছেন পুলিশের শীর্ষ কর্তা। একটি মেডিকেল কলেজের হোস্টেলে বিমানটি ভেঙে পড়ে। পড়ুয়াদের অনেকেই প্রাণে রক্ষা পেলেও আহত হয়েছেন বেশ কয়েকজন। বেশ কিছু যাত্রীর দেহ এতটাই পুড়ে গেছে যে পরিচয় নিশ্চিত করতে ডিএনএ টেস্টের প্রয়োজন। ঘটনাস্থলে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ ঘোষণা করল টাটা গোষ্ঠী। প্রায় 2 দশকের মধ্যে সবচেয়ে শোকাবহ বিমান দুর্ঘটনার কিছু গুরুত্বপূর্ণ হাইলাইটস এবার দেখে নেব। AI 171 Boeing 787-8 Dreamliner বিমানটি লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনাগ্রস্ত বিমানটিতে ছিলেন মোট 242 জন, তার মধ্যে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু। যাত্রীদের মধ্যে ভারতীয় ছিলেন 169 জন, মার্কিন যুক্তরাষ্ট্রের ছিলেন 53 জন, পর্তুগালের 7 জন এবং কানাডার যাত্রী ছিলেন একজন। যাত্রীদের পরিচয় এবং সংখ্যা নিশ্চিত করেছেন বেসামরিক বিমান পরিবহন অধিদপ্তরের প্রধান ফয়েজ কিদওয়াই। বিমানটির অভিজ্ঞ পাইলট সুমিত সাবারওয়াল ছিলেন পাইলট প্রশিক্ষক অর্থাৎ এলটিসি এবং তার 8200 ঘন্টার বেশি ওড়ানের অভিজ্ঞতা ছিল। দুর্ঘটনার ঠিক আগে তিনি বিপদের সংকেত পাঠিয়েছিলেন, কিন্তু 625 ফুট উচ্চতায় সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানটি একটি মেডিকেল হোস্টেলের ভবনে আছড়ে পড়ে বলে জানা যায়। এয়ার ইন্ডিয়ার বিমানটি 256 জন ধারণ ক্ষমতা সম্পন্ন ছিল এবং এর গন্তব্য ছিল লন্ডনের গ্যাটউইক বিমানবন্দর। ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ বহু বিশিষ্টজন শোক প্রকাশ করেছেন। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারকে 1 কোটি টাকা ক্ষতিপূরণ ঘোষণা করেছেন টাটা গোষ্ঠীর চেয়ারম্যান এন চন্দ্রশেখরন। দুর্ঘটনায় যারা জখম হয়েছেন তাদের চিকিৎসার খরচও বহন করবে টাটা গোষ্ঠী। প্রাপ্ত তথ্য অনুযায়ী একমাত্র জীবিত উদ্ধার হওয়া যাত্রী বিশ্বাস কুমার রমেশ, যিনি ব্রিটেনের নাগরিক। জানা গিয়েছে তিনি বিমানের 11A আসনে বসেছিলেন। দুর্ঘটনার পর উদ্ধার কার্য শুরু হলে হেঁটেই অ্যাম্বুলেন্সে উঠতে দেখা যায় তাকে। আহমেদাবাদের কমিশনার GS মালিক জানিয়েছেন, এখনো পর্যন্ত ঠিকঠাক হতাহতের সংখ্যা জানা যাচ্ছে না। হতাহতের সংখ্যা আরো বাড়তে পারে, কারণ একটি বিল্ডিং এর উপরে আছড়ে পড়েছিল সেই বিমানটি। এই বিমান দুর্ঘটনায় একমাত্র বেঁচে ফেরা রমেশ ব্রিটেনেরই বাসিন্দা। কয়েকদিনের জন্য ভারতে পরিবারের কাছে ফিরেছিলেন। 45 বছর বয়সী দাদা অজয় কুমার রমেশের সঙ্গে ব্রিটেন ফিরে যাচ্ছিলেন। 20 বছর ধরে লন্ডনে রয়েছেন রমেশ। তার স্ত্রী এবং সন্তানও সেখানকারই বাসিন্দা। তার কাছ থেকে বোর্ডিং পাসটিও উদ্ধার হয়েছে। রমেশ ভাষ্যমতে, বিমান বিধ্বস্তের পর উঠে দেখেছেন যে চারদিকে দেহ ছড়িয়ে পড়েছে। ভয় পেয়ে গিয়েছিলেন তিনি। উঠে দাঁড়াতেই দৌড় দেন। চারিদিকে বিমানের টুকরো তখন ছড়িয়েছিল। কেউ একজন তাকে টেনে ধরে অ্যাম্বুলেন্সের দিকে নিয়ে যায়। তারাই হাসপাতালে পৌঁছে দিয়েছে রমেশকে। এছাড়াও আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর। ঘনিষ্ঠদের একথা জানিয়েছেন সেই রাজ্যের পুলিশের ডিজি। বিজয় রূপানীর ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে, রূপানীর এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। ছেলে আমেরিকায় থাকেন আর মেয়ে লন্ডনে। কয়েকদিন আগেই সেখানে গিয়েছেন বিজয় রূপানীর স্ত্রী। বৃহস্পতিবার অর্থাৎ আজ রূপানীর যাওয়ার কথা ছিল। স্বামী স্ত্রীর একসঙ্গে লন্ডন থেকে ফেরার কথা ছিল আগামী 1 জুলাইয়ে, কিন্তু তার আগেই ঘটে গেল এই মর্মান্তিক ঘটনা। এদিকে আহমেদাবাদে বিমান দুর্ঘটনার প্রভাব পড়েছে শেয়ার বাজারেও। দুর্ঘটনার পরেই 1 লক্ষ কোটি টাকা গায়েব হওয়ার তথ্য জানা যাচ্ছে। ভারত থেকে আমেরিকা পর্যন্ত হুলস্থুল ফেলে দিয়েছে এয়ার ইন্ডিয়া বিমান দুর্ঘটনাটি। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার খবরে ভারতীয় শেয়ার বাজারে বড়সড় পতন দেখা গেছে। টাটা গ্রুপের শেয়ার মুখ থুবড়ে পড়েছে। শুধু ভারতেই নয়, এর ঢেউ আছড়ে পড়েছে সুদূর আমেরিকাতেও।